কি হলো বে? কি হলো রে মারা, হাসছি কেন তোরা? কি হলো বল?
ওই দেখ, তোর পাঁচশো গ্রামের বাটখারাটা ঝুলছে।
বেরো বোকাচোদা, টিভি দেখতে এসেছিস না বাবার হোল দেখতে এসেছিস এখানে?
হবে সেদিন নাকি তোদের বাড়িতে টিভি দেখতে গিয়ে তোর বাবার পাঁচ গ্রাম বাটখাটা দেখে এসছে।
লে বল কর, বল কর।
আমাকে একদিন দেখাস।
তাহলে দু গাড়ি ইট চলে গেছে, আর তোর দুদিনের মাইনে বাকি আছে না?
পালবাবু একটা কথা বলবো?
হ্যাঁ বল।
তোমার ছেলেকে এই বয়সে এত দামি গাড়ি কিনে দেওয়া ঠিক হলো না।
হ্যাঁ, এখন চালানোর মতন দিতে আর একটু বড় হতো তারপরে এই গাড়িটা ঠিক ছিল।
বুঝতেই তো পারছিস, আমার একটাই ছেলে, ছোট থেকে আদর যত্ন ভালোবাসায় মানুষ হয়েছে।
মিথ্যে কথা, বাপ বেটার মধ্যে কোনো ভালোবাসাই নাই।
আমি ছেলেকে এমনি এমনি নতুন গাড়ি কিনে দিয়েছি? আমার একটা কথা অমান্য করে না, যেটাই বলি সেটাই শুনে। আমার ছেলে পাড়াতে যেখানেই থাকুক না কেন, এক থেকে তিন গুনলেই বাড়ি চলে আসবে।
বিশাল ব্যাপার তো।
আমার তো বিশ্বাস হচ্ছে না।
তোদের বিশ্বাস হচ্ছে না তো? দেখ আমি এখনই প্রমাণ করে দেবো। বাবা, এক, দুই,
এই মারা ছেলেটা এখনো আসছে না।
তিন গুনুক গান মারা গা, আমি আজকে ঘরে যাবো না, মার খাই খাবো।
আড়াই,
এই ছেলে মারা আমার মান সম্মান ধুলোতে মিশিয়ে দিবে।
পৌনে তিন, তিন।
কি হলো?
ও কিছু না, এদেরকে এক দুই তিনের পাওয়ারটা দেখালাম।
খেলার ইচ্ছাটা গান মেরে দিল মারা। যাই গাড়িটা একটু চালিয়ে আসি।